আমরা আসছি মনপুরাতে, যেটা দাগনভূঞা থেকে একটু পশ্চিমে। আমাদের কৃতিকা মণিও আসছে। কৃতিকা মণি কোথায় আসছে? এটা হচ্ছে বিনোদন পার্ক, বাচ্চাদের জন্য খেলাধুলা করার জন্য এই পার্ক ব্যবস্থা করা হয়েছে। আর এগুলো হচ্ছে রেস্টুরেন্ট, ছোট ছোট কুঠে ঘরের মতো বানাইছে তারা। আর তার নিচে হচ্ছে পুকুর, পুকুরে মাছ চাষ করা হয়েছে। মোটামুটি ছোটোখাটো হিসেবে সময় পাস করার জন্য, অবসর সময়টা স্পেন্ড করার জন্য এটা ভালো একটা জায়গা। এদের কৃতিকা, এরে বাবা, কৃতিকা মহা খুশি। কোথায় আসছে কৃতিকা? এটা পুকুর, এটা হোটেল, মনপুরা বিনোদন পার্ক। এই যে এখানে বোটের ব্যবস্থা আছে। কৃতিকা ঢুকে যাচ্ছে। তো আসলে এখানে প্রবেশ মূল্য 20 টাকা। আমার কাছে যেটা মনে হচ্ছে এই প্রবেশ মূল্য না নিলেও পারতো তারা, কারণ ভিতরে অত বেশি কিছু দেখার নাই, জাস্ট বাচ্চাদের খেলাধুলার যে রাইডিংগুলো আছে সেগুলো আছে। তো যাই হোক, 20 টাকা করে ঢুকছি, আসছি যেহেতু বাচ্চাদের নিয়ে আসছি, ঢুকলাম। তো দেখি আমাদের কৃতিকা কোনো রাইড শেয়ারিং করে কিনা সেটা। কৃতিকা মনে উঠতেছে। হ্যাঁ, এখান দিয়ে স্লিপ করো। পড়বো, ব্যথা পাবো তো, তুই ধরিস। নামো, ভয় লাগে, ভয় লাগে কৃতিকার। কৃতিকা উপর উঠে ভয় পাইতেছে। যে আমরা এখন প্যাডেল বোট চড়বো, জন প্রতি 30 টাকা করে প্যাডেল বোট, 15 মিনিট ঘুরতে পারবেন। তো আমরা এখন উঠবো এখানে আমাদের কৃতিকাকে নিয়ে। কৃতিকা উঠবো এখানে? এই যে কৃতিকা প্যাডেল বোটে উঠেছে, আমরা এখন বোট চড়বো। প্যাডেল দুইজনের মধ্যে। কৃতিকা সরো সরো, কাজটা লাগবে না। হ্যাঁ, এই যে প্যাডেল মারতে হয়, বাইরে ভাই কি কাজ কারবার। হ্যাঁ, আমরা চড়তেছি প্যাডেল বোর্ডে। এই যে আমরা উঠছি পুকুরের মধ্যে, বোট চালাচ্ছি। কৃতিকা কেমন লাগে?
তো আসলে বিকেলবেলা এই পুকুরের মধ্যে বোট চালাতে মোটামুটি খুব বেশি ভালো লাগতেছে, যদিও 30 টাকা করে জনপ্রতি 15 মিনিটের জন্য। তো বাচ্চা থাকলে এসে বাচ্চাদেরকে ঘুরে নিয়ে যেতে পারেন আপনারা। কাট হ্যান্ডেলিংও মারতে হবে, তারপরে নৌকাও কন্ট্রোল করতে হবে।
আমি করবো, আমার করতে দাও না।
তোমার একটা দিব।
উপরে ভিজাই দিছে।
ওরে নীল দরিয়া আমাদের দে সারিয়া। প্যাডেল মারতে মারতে একবার ঘামাই গেছে, আমি একবার মুখ ধুইছি, কষ্ট আছে ভাই, তাই টাইমের আগে এদেরকে দিয়ে দিচ্ছি।
ঘামাই গেছে।
ওকে, যে কৃতিকা নাগরদোলা চড়বে, রুচি লাগেনি, দেখা কান্না করো কিনা দেখো। কৃতিকা উঠতেছে, হ্যাঁ এই যে কৃতিকা উঠে যাচ্ছে।
আস্তে আস্তে।
দিয়ে দিছি।
এত বেশি জোরে দেয় না তো কেন? এগুন কই ওই উপরে কয়বার ঘুরাইব?
দেখ না, এই যে নাগরদোলা আমাদের কৃতিকা মণি উঠছে ওর মামা সহ। আর এখানে আরো অনেকগুলা রাইডিং আছে, একটু দেখাবো আপনাদেরকে। যদিও সন্ধ্যাবেলা হয়ে গেছে, কিন্তু ভিতরে পার্কের মতো পরিবেশ এখনো তৈরি হয় নাই, তবে হয়ে যাবে, তারা কাজ করতেছে। এইসব রাইডগুলো আছে যেগুলোতে নাগরদোলা পেয়ে যাবেন। তারপরে এই যে বাচ্চাদের এক ধরনের ট্রেন, এটার নাম কি আমি জানি না ঠিক। আর একটা আছে এই একটা দোলা, তারপরে এই একটা আছে, এই একটা আছে, তারপর ওই যে নৌকা দেখতে পাচ্ছেন নৌকাটা আছে। আর ওই যে এদিকে এই দোলনা, যেটা ঘুরে ঘুরে দোলনাটা, এইটা আছে, হচ্ছে ফ্যামিলি ট্রেন। আর আমরা একটু আগে যে প্যাডেল বোট রাইডিং করলাম সেগুলো আছে। আর ফ্রির মধ্যে এই যে দোলনাটা, এইটা বাচ্চাদের জন্য, এগুলো ফ্রি। প্রবেশ মূল্য 20 দেরাম, সরি 20 টাকা। এই 20 টাকার মধ্যে আপনাদেরকে ইয়া করতে হবে। আর হচ্ছে বাকি হচ্ছে খানা পিনা যেটা, আর আমরা দেখি কিছু খাইতে পারি কিনা এখানে। আর এই যে লেকের মতো, লেক না ঠিক পুকুরের মতো বানাইছে, যদিও সন্ধ্যাবেলা এখন সূর্য ডুবে আসতেছে।
এই পুকুরের মতো বানাচ্ছে, এটা ধারে ধারে ঘোরার মতো, অর্থাৎ বাতাস, গরমকালে কিন্তু খুব সুন্দর একটা বাতাস। আর এই যে ছোট কুঠিগুলো আছে, এখানে এসেও তারা নাস্তা দিয়ে যায়। আপনি যদি কিছু অর্ডার করেন এখানে এসেও তারা দিয়ে যাবে। এই হচ্ছে মনপুরা। যারা ফেনীর মধ্যে আছেন অনেকেই চিনেন, আর যারা চিনেন না সেটা হচ্ছে Feni থেকে দাগনভূঞা চলে আসবেন। দাগনভূঞা থেকে একটু পশ্চিমে আসলে যে কোনো রিক্সা বা সিএনজিতে বললেই আপনাকে মনপুরা নিয়ে আসবে। যে কৃতিকা এটাতে উঠছে, আস্তে আস্তে, তুই বস, আস্তে ধরে বসিয়ে শক্ত করে। তারপর পাসি না, হ্যাঁ দ এ বুম বুম।
বুম বুম বুম।
উঠলাম, মামারও উঠে দিয়ে। এই যে কৃতিকা দোল চড়ে, দোলনা চড়ে। ও
কি মজা আজকে মামারা।
কি মজা।
আমার মজা।
এই কৃতিকার মামাও চড়ে। ওই
দাগা মাটাই শিরোমণি
এই যে নাগরদোলায় কোনটা কি কত টাকা সেটা এখানে লিস্ট করা আছে।
তুলে
তো আমরা খাওয়ার জন্য অপেক্ষা করতেছি, খাবার অর্ডার দিয়েছি চিকেন কাবাব, আর আমাদের এই কৃতিকা খাবে চিকেন লেগ পিস খাবে, সে অর্ডার দিচ্ছি, অপেক্ষা আছি, আসলে আমরা খাওয়া দাওয়া সেরে তারপর আবার বাসায় চলে যাব। আমরা চিকেন কাবাব অর্ডার করেছি, তার সাথে পরোটা আর সালাদ এখনো আসতেছে। আমাদের কৃতিকার অনেক খিদা লাগছে, সে এতক্ষণ পর্যন্ত চিল্লাচিল্লি করতেছে যে ওনার খিদা লাগছে, এই জন্য খাওয়া শুরু করে দিচ্ছে। হ্যাঁ, আর সাথে একটা কোকা কোলা, পানি, এই সামথিং কিছু, যেহেতু আমরা নাস্তা করে আসছি অলরেডি, তাও কৃতিকাকে ঘুরতে নিয়ে আসছি, কিছুটা হইলে তো খাওয়াইতে হবে।
প্রচুর জাল।
তো আমরা ঠিক 6টা বাজে এখানে আসলাম। আমাদের কৃতিকা অনেকগুলো রাইড উঠলো রাইডে, তারপর আমরা খাওয়া দাওয়া করলাম, এখন বাসায় চলে যাব।
মা খাবো এটা।
তো এই হচ্ছে ছোট্ট একটা ব্লগ। কৃতিকা, তোমার কেমন লাগছে?
টেস্টি।
টেস্টি লাগছে? ভালো লাগছে ঘুরে? তোমার ভালো লাগছে? যে কৃতিকার মামা পিছনে।
ওই
তো রাত হয়ে গেছে, এখন আমরা চলে যাব। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো আরেক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।